উপদেষ্টা নিয়োগে পিনাকী ভট্টাচার্য ব্যাপক সমালোচনা করেছেন। উনি বলেছেন, বর্তমান যে উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে এটা এককভাবে ইউনূসের নেতৃত্বে দেওয়া হচ্ছে, ওনাকে যেভাবে লোক করতে পারছে সেভাবেই উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে। উনি বলেন, এই উপদেষ্টা নিয়োগে যারা এই ফেসিবাদ সরকারের পক্ষে যুদ্ধ ঘোষণা করেছিল তারাই এখানে উপদেষ্টা পদের যোগ্য এবং তারাই পাবে যারা এই যুদ্ধে পরাজিত হলে কারাগারে যেতে হতো। অথচ তাদেরকে নিয়োগ না দিয়ে মোস্তফা ফারুকের মতো, বশিরের মতো লোকজনকে নিয়োগ দেওয়া হচ্ছে। এখানে তিনি আরও বলেন যে ইউনূস, নাহিদ, আসিফ মাহমুদ, আসিফ নজরুল এদের মতো লোক প্রাপ্য। এখানে যারা সবসময় ভালো কাজ করতে পারবে, অথচ এমন বয়স্ক লোকদের দেওয়া আছে তাদের নানান ধরনের অসুখের মধ্যে তারা সম্মুখীন। তিনি আরও বলেন যে বশির আহমেদকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, অথচ ফেসিবাদ সরকারের সময় তারা 60% এই ব্যবসায় দায়িত্ব, অথচ তাকেই পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এই যুদ্ধে যারা হাত পা হারিয়েছে তারা আজকে কেন আন্দোলন করতে হবে? তাদেরকে স্বচ্ছ চিকিৎসা দেওয়া হচ্ছে না, আজকে সব কিছু ঊর্ধ্বগতি, এসবের দাম কমানো হচ্ছে না। এ সময় তিনি আরও ডক্টর ইউনূসকে সমালোচনা করে বলেন, উনি দায়িত্ব পাওয়ার পরে ওনার স্ত্রীর একজন পার্সোনাল ডাক্তার ছিল, ওনাকে উপদেষ্টা পদের দায়িত্ব দেওয়া হয়েছে। উত্তোলন কিভাবে হবে সেটাই এখন দেখার বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিবেন। ধন্যবাদ।